এখান থেকে কিন্তু অল্প অল্প করে ওয়েল বের হয়। এই ওয়েলগুলো কোথায় কোথায় দিব? কোথাও কোথাও এমন কিছু জায়গায় আছে বাইকগুলো আমরা ওয়াশ করি, পানি দিয়ে ওয়াশ করার পর সেই জায়গাগুলো জং ধরে যায়। যেন বাড়িতে থেকে যেন এই মেনটেন্যান্সগুলো bike. Hey everyone, welcome back to my YouTube channel and new another brand new video. তো বাইকটির রিভিউতে আসলাম একটি কারণে। তো বাইকটি আসলে air cool 4 stroke single cylinder 2 valve। তো এটা একটা কমিউটার সেগমেন্ট বাইক, আর এই সচরাচর আমরা এই কমিউটার সেগমেন্ট বাইকগুলোকে আমরা বেশি প্রায়োরিটি দিই এই কারণেই যে এখন কোম্পানি চাচ্ছে যে একটি 25 সেগমেন্টে যেটা কমিউটার বাইকগুলো আছে এগুলাই আমরা সচরাচর ব্যবহার করি। কারণ কেননা এই বাইকগুলো আমাদের তেল সার্ভিস থেকে। আর যদি আমি ওটা অন্যান্য সাইডের দিক থেকে যদি বলি যে আমরা গ্রামের রাস্তায় সচরাচর এই বাইকগুলো বেশি বেশি দেখতে পাই। দেন আমরা যদি সিটির কথা বলি, সিটিতেও কিন্তু আমরা এই বাইকগুলো অবভিয়াসলি একটু বেশি দেখতে পাই। যে কারণে, কারণটা হচ্ছে এই বাইকগুলো আমাদের মাইলেজ একটু বেশি দেয়, আর আমাদের এই বাইকগুলো কমফোর্টের দিক দিয়ে একবারে পারফেক্ট। এই বাইকগুলো আমাদেরকে বেশি স্টেবিলিটি করে এবং কি বাইকটি চালানোর জন্য একটা প্রয়োজনীয় একটি ফিচার্স এবং কি ভালো একটি বাইক। যে 25 সেগমেন্টের বাইকগুলো, এটার কথা বলি না আমি, ডিসকভার 125 না, আরও যে হুন্ডা SP 125 আছে, ডিসকভার 125 আছে, TVS এর Rider 125 আছে, আরও অন্যান্য যেই বাইকগুলো আছে এই বাইকগুলো আমরা সচরাচর রাইড করি, কারণ মাইলেজের দিক থেকে আমাদেরকে একটু স্যাক্রিফাইস করে এই বাইকগুলো। তো অনেকেই যে অফিসে যাতায়াতের জন্য এই বাইকগুলো আমাদের খুবই প্রয়োজনীয় দরকার। তো আজকে যে মেইন টপিকটা হচ্ছে যে আমরা একটা বাইক যখন আমরা রাইড করি, যখন 5000 কিলো পর্যন্ত একটা নতুন বাইক রাইড করব, কিভাবে মেনটেন্স করব, কিভাবে কি করব, এই হিসাবগুলো আমাদের মধ্যে যেন আমরা বাড়িতেই বসে যেন সলিউশন করতে পারি। কিছু কিছু ছোট ছোট যে ইস্যুগুলো আছে এই ইস্যুগুলো যেন আমরা নিজে থেকে একটু বাইকগুলোকে যত্ন সহকারে যেন রাইড করতে পারি। দেন এখন আজকে যে বিষয়গুলো কথা বলবো, যে আপনারা একটা ফার্স্টে যখন আপনার বাইক একটা কিনেন শোরুম থেকে, তো শোরুম থেকে বাইকটা কেনার পর থেকেই আপনাকে চিন্তা করতে হবে আমরা এই 5000 কিলো 5000 RPM পর্যন্ত আমরা বাইকটি রাইড করব না, কারণ ব্রেকিং পিরিয়ড অবশ্যই আমরা মেনটেন্যান্স করব। তো ব্রেকিং পিরিয়ড নিয়ে যদি আমি কথা বলি, ব্রেকিং পিরিয়ড নিয়ে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলের আইকনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেটা দেখতে পারবেন। আর হ্যাঁ, এখন চলে আসি বাইকটির এখন মেনটেন্যান্স কিভাবে করব। 5000 কিলো পর্যন্ত আমরা ব্রেকিং পিরিয়ড মেনে এবং কি মেনটেন্যান্স করছি। দেন এখন কিছু কিছু ইস্যু আছে, যেমন আমি যদি বলি মাস্টার সার্ভিস, এই মাস্টার সার্ভিসগুলো আপনারা একটু একটা সার্ভিস সেন্টারে যা করতে পারবেন। মাস্টার সার্ভিস দিবেন ফুললি ফুল, বাইকটির সম্পূর্ণ নাট বল্টু থেকে শুরু করে সম্পূর্ণ চেক আপ করবেন। নতুন বাইকটা শোরুম থেকে লঞ্চ হওয়ার পরেই ওনারা সেটিং করে দেন আপনারা কিন্তু ডেলিভারি করে দেয় অলরেডি, ঠিক আছে। তো আপনারা চাইবেন একটু আপনার পার্সোনাল যে সার্ভিস সেন্টার আছে সেখান থেকে ফুল বডি একেবারে আপনারা সুন্দরভাবে চেক আপ করে নেবেন। কোথাও কোথাও নাট যদি লুজ থাকে সেটা কিন্তু খুলে পড়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন যে মাস্টার সার্ভিসটা দেওয়ার পর 5000 কিলো পরে পরবর্তীতে আপনারা এই মাস্টার সার্ভিসগুলো করে নেবেন। আমি একটা সিরিজ নিয়ে আসছি, এই সিরিজটা দিয়ে আমি কি করব এই বাইকটিতে এই সিরিজটা নিয়ে তো কিছু কিছু জায়গায় আমরা এই সিরিজটা ইউজ করব। তো এই সিরিজটা ইউজ করব কেমনে, এই সিরিজটা কোথায় কোথায়, এখানে কিন্তু আমি এখানে যদি ওয়েল নিয়ে নিছি, এখানে কিন্তু ওয়েল নিয়ে নিছি অলরেডি, এখান থেকে কিন্তু অল্প অল্প করে ওয়েল বের হয়। এই ওয়েলগুলো কোথায় কোথায় দিব, তো ইভেন কোথায় কোথায় দিলে আমাদের ভালো হবে বাইকটি, কোথাও কোথাও এমন কিছু জায়গায় আছে বাইকগুলো আমরা ওয়াশ করি, পানি দিয়ে ওয়াশ করার পর সেই জায়গাগুলো জং ধরে যায়। তো এমন কিছু জায়গা আছে যেখানে আপনার হাত যাবে না, যেখানে আপনি ওয়েলটা পুশ করতে পারবেন না। তো আমি অ্যাটলিস্ট এটার জন্যই চলে আসলাম, আপনারা যেন বাড়িতে থেকে যেন এই মেনটেন্যান্সগুলো বাইকটি দিতে পারেন, তাহলে আপনার কি হবে, বাইকটি ভালো চলবে, দেন আপনাকে স্মুথ লাগবে। আমরা চলে আসবো এখন এই সিরিজটা আমরা কোথায় ইউজ করব, কোন জায়গায় প্রয়োগ করব। তো আমরা প্রথমে চলে আসি এই যে ক্লাস, এই যে ক্লাসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ক্লাস যে কেবল আছে এই কেবলে আপনারা এটা এখানে কিন্তু ওয়েল দেওয়ার মতো কোনো স্কোপ আপনি পাবেন না। দেন দেখেন আমি এই যে এই জায়গাটাতে সুন্দরভাবে এই সিরিজের যেন এই সুইটা থাকে, দেখেন এই জায়গাটাতে আমি পুশ করে দিব এখন, এই যে এভাবে কিন্তু আমরা পুশ করে দিচ্ছি, তাহলে কি হবে, এটা কেবলের ভিতরে কিন্তু আপনার এই ওয়েলটা চলে যাবে। দেখেন কেবলে কিন্তু আপনার এক ফোঁটা দুই ফোঁটা করে ওয়েল কিন্তু পড়তেছে। তো এভাবে যদি এখানে 4-5 ফোঁটা, 4-5 থেকে 6 ফোঁটাও যদি যায়, তাতেও কিন্তু আমাদের অনেক হেল্প করবে। কেবল কিন্তু আপনারা ইজি পাবেন, সবসময় স্মুথ পাবেন। তো এক নম্বর পয়েন্ট এটা গেল। এখন দ্বিতীয় পয়েন্টে চলে আসি। দ্বিতীয় পয়েন্টে এখন আমি এই যে দেখেন এই জায়গাটা গিয়ার যে শিফটিংয়ের যে বিষয়টা, গিয়ার শিফটিংয়ের যে বিষয়টা, এই যে এই জায়গাটাতে আছে, এই জায়গাটাতে আমরা সচরাচর কিভাবে মোবিল এখানে ইউজ করব। তো এই যে সিরিজটা আছে, এই সিরিজটা দিয়ে সুন্দরভাবে এভাবে আপনারা এখানে ওয়েলটা দিয়ে দিবেন। দেন আমি কিন্তু দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু অনেকটা ইজি হলো। পারলে এটা ওয়াশ করে নিলে বেশি ভালো। তারপরেও আপনার বাড়িতে থেকে যদি কখনো গাড়ি বাইক ওয়াশ করেন সচরাচর, তাহলে এই জিনিসগুলো আপনারা মেনটেন্যান্স করবেন এই যে এইভাবে। তো এটা দ্বিতীয় গেল, একটা গেল, দুইটা গেল। এখন চলে আসবো এই সাইডে। এখন এই সাইডে আমি দেখতে পাচ্ছি এই যে ব্রেকিং এর যে জিনিসগুলো আছে, এই যে আদার্স যে এই বিষয়টা, এই যে এই ছোট্ট খুঁটিনাটি যে জায়গাগুলোতে আছে, এই জায়গাগুলোতে আপনারা এভাবে সিরিজ দিয়ে সুন্দরভাবে আপনারা নিজে থেকেই বাইকগুলোকে যত্ন করতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক স্মুথ হয়ে যাবে। তারপর এখানে একটা বুশ আছে, এই যে ভিতরে, এই যে দেখেন এই জায়গাটাগুলোতে আপনারা এই মোবিলটা ইউজ করবেন, তাহলে হবে আপনার এটা সবসময় ইজি থাকবে। যখন আপনারা এটা ইউজ করবেনই না, সার্ভিস সেন্টারে যা করবেন, তাহলে ততদিনে কিন্তু আপনার এটা জং ধরে অবস্থা খারাপ হয়ে যাবে। তো দেন এই জিনিসটা আপনারা সচরাচর ব্যবহার করবেন কিছু কিছু জায়গায়। আমি আরেকটা জায়গায় দেখাই, এই যে ব্রেকের যে এই যে লিভারটা আছে, এই লিভারটার এখানেও আপনারা পুশ করতে পারবেন। এই জায়গাগুলোতে যদি পানি কখনো, পানি তো অবশ্যই ঢুকে, যখন আপনারা বাইক ওয়াশ করেন তখন কিন্তু পানি ঢুকে।
তো এই জায়গাগুলোতে আপনারা অ্যাটলিস্ট এখানে পুশ করে দিবেন এই সিরিজ দিয়ে, এই একটা ছোট্ট সিরিজ দিয়ে যে যতটুকু কাজ হয় আপনারা ততটুকুই করবেন। যে এমন কিছু কিছু জায়গা আছে, এই জায়গাগুলোতে দিলে কিন্তু আপনার অনেকটা হেল্প হবে, অনেকটা বাইকটি ভালো থাকবে। দেন আরও কিছু কিছু জায়গা আছে, দেখেন আমি সব জায়গাতেই আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা অ্যাটলিস্ট এগুলো জায়গাতে পুশ করবেন এরকম একটা সিরিজ নিয়ে। তো দেখেন এগুলা কিন্তু সচরাচর আপনারা অবশ্যই বুঝতে পারবেন কতটা ইজি হয়ে গেছে। এই যে এভাবে এই ছোট ছোট জায়গাগুলোতে এইভাবেই ইউজ করবেন। আরও তো নিত্য নতুন টপিক তো অবশ্যই থাকবে আপনাদের জন্য, অবশ্যই আমি আবারও সামনে চলে আসবো আপনাদেরকে নিয়ে। তো আমার এই ছোট্ট ছোট্ট খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদেরকে আমি শেয়ার করব। দেন তাহলে কিন্তু আপনাদের বাইকটি অবভিয়াসলি আপনি রাইড করতে পারবেন এবং কি সুন্দরভাবে এই মেনটেন্যান্সগুলো আপনারা বাড়ি থেকেই চিন্তা ভাবনা করবেন, এই মেনটেন্যান্সগুলো যেন আপনারা করতে পারেন। কারণ আপনারা একটা শখের বাইক, আপনারা অনেক টাকা খরচ করে অবশ্যই বাইকগুলো কিনছেন, অবশ্যই কষ্টের টাকা কারো না কারো। তো এই বাইকগুলো এভাবে মেনটেন্যান্স করবেন। যখনই এই বাইকটি মাস্টার সার্ভিস দিবেন, দেন ওয়াশ করার পর এই জায়গাগুলোতে মোবিল টোবিল দিবেন, তাহলে কিন্তু ওয়েল দেবেন, তাহলে কিন্তু বাইকটি ভালো থাকবে। এই বাইকটির max torque, max delivery দেন আমার কাছে ভালো লেগেছে। আপনারা চাইলে অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। আর এই কমিউনিটি সেগমেন্ট বাইকগুলো আমাদের সচরাচর কী জন্য আমরা ইউজ করি, কারণ একটাই, এটা হচ্ছে মাইলেজ ভালো দেয়। আর এই বাইকটি মাইলেজ দেয় আমার কাছে মোটামুটিভাবে 60 প্লাস। তো ফাইনালি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের সামনে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো বাইকের রিভিউ নিয়ে, নেক্সট কোনো বাইকের ব্লগ নিয়ে, নেক্সট কোনো বাইকের টপিক নিয়ে। তো আমি যতক্ষণ না ভিডিও নিয়ে আসতেছি ততক্ষণে আপনারা থাকবেন সুস্থ, থাকবেন ভালো, আর আমিও থাকবো সুস্থ, আর আমিও থাকবো ভালো। তো ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। আর চলে আসতেছি নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব আর সাথে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমাকে এই টিপসটি আপনাদের কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্তই। আর হ্যাঁ, বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ।